এখানে জলে এত বেশি লবণের পরিমাণ, যে কোনো স্টিলের বাসনে জং ধরে যায়, কেমন হয়ে যায় বাসন ধুয়ে এরকম জং ধরে যায়। একদিন দুদিন রেখে দিলে তারপর যদি এক ফোঁটা জল কোথাও পড়ে থাকে, হাওয়া বাতাসে শুকিয়ে গেলে ওখানে লবণের মতো হয়ে যায়, মনে হয় যেন সমুদ্রে বাস করছি, এত লবণ জল। মুখে তো দেই না, স্নানও হয় না, শুধুমাত্র গায়ে এতটুকু অব্দি গায়ে জল দেয়, আর বাকি মাথায় কেনা জল দেওয়া হয়। সব ধুয়ে গুছানো শেষ হয়ে গেল। এবার ঘর ঝাড় দিব, ঘর মুছবো।
ঘর আমার হাতে মুছেই ভালো লাগে, মপ দিয়ে মুছলে তেমন একটা আমার কাছে ভালো লাগে না। ঘরের কোণগুলোতে মপ দিয়ে ভালো করে পরিষ্কার করা যায় না, তাই আমি হাতে বসে বসেই মুছি। আসলে যেই কাজ যেভাবে করা হয়, যতই আধুনিকভাবে সে জিনিস বার হোক, তবু আগের জিনিসগুলোই যেন বেশি ভালো, সময় কম লাগে মপে। তবু স্নান হয়ে গেছে, একটু সাজুগুজু। স্নান হয়ে গেল, এবার একটু সাজুগুজু। বিয়ে হয়ে গেলে কত নিয়ম মানতে হয় তাই না? শাঁখা সিঁদুর পরো, আবার নাকি চুল ছেড়ে দিয়ে সিঁদুর পরা যায় না, তাই চুল বেঁধেই সিঁদুর পরতি। মা তো বেঁচে নেই, বেঁচে থাকলে হয়তো আরও কত নিয়ম ধরিয়ে দিত ধরে ধরে আমাকে। মায়েরা এরকমই হয়, বিয়ের পর মনে হয় মেয়েদেরকে কত কি বলে দেয়। কে জানে মা বাবা থাকলে রাগ করতো না খুশি হতো, আমি তো তাই ভাবি। হয়তো বেশিরভাগটা রাগ করতো এত দূরে ছেড়ে চলে আসা, বা মা বাবা থাকলে হয়তো আসতেও হতো না। খাওয়ার আগে শশা রুটি নিয়ে নিয়েছি, মোটা হয়ে যাচ্ছি কি না। শশা গেলে নাকি মানুষ একটু সুখ হয়, কী করে যে এত মোটা হচ্ছি কে জানে। আর এদিকে আমার বর সারাক্ষণ খাওয়া খাওয়া করবে, আমি এটা খাও সেটা খাও, এদিকে আমি মোটা হচ্ছি, এদিকে ওনার খেয়াল নেই। ঝিঙে ঝোল রান্না করেছি আর পাঁপড় ভাজা করেছি। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর সাথে একটা লাইক দিয়ে যেও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।